গানে আর বাদ্যযন্ত্র বাজিয়ে চট্টগ্রামের মিউজিশিয়ানদের ভিন্ন উদ্যোগে বন্যার্তদের সাহায্য করতে খুলশী টাউন সেন্টারে অনুষ্ঠিত হয়েছে পোর্ট সিটি অ্যালায়েন্স প্ল্যাটফর্মে তৃতীয় দিনের কর্মসূচি। চট্টগ্রামের গুটি কয়েক মিউজিশিয়ানদের সম্মিলিত আয়োজনে স্ট্রিট মিউজিকের মাধ্যমে ক্যাম্পেইন শুরু করেন তারা। পরে ধীরে ধীরে মিউজিশিয়ানদের সংখ্যা ও তাদের সহযোগিতা আশানুরূপভাবে বাড়তে শুরু করে। গান পরিবেশনের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বন্যা পরবর্তী সহযোগিতা করার প্রয়াসে অর্থ সংগ্রহ করছেন এই তরুণ মিউজিশিয়ানরা।
আমাদেরটা হচ্ছে যে প্রথমত আফটার ইফেক্টস নিয়ে কাজ করব। বর্তমানে যারা আমাদের এক টিম উদ্ধার করছে আর বাকি যারা আছে তারা অন্যান্য জিনিস দিচ্ছে, আপাতত <clears throat> শুকনো খাবার। আমরা হচ্ছে পরবর্তী যে কাপড়, মেডিসিন এবং যা প্রয়োজন আমরা আসলে আফটার ইফেক্টস নিয়ে কাজ করতেছি এবং আমরা চাচ্ছি একটা বড় ফান্ড নিয়ে যাওয়ার জন্য। কারণ হচ্ছে এখন যারা গেছে তারা অপ্রস্তুতভাবে গেছে, তাই জন্য আমরা এদিক থেকে তাদেরকে ফান্ড যোগাচ্ছি এবং তাদের সব খবরাখবর নিচ্ছি এবং তারা ওখানে আমাদের টিমে কাজ করতেছে।
এটা ছিল আমাদের চিটাগাংয়ের মিউজিশিয়ানস যারা আছে তাদের সম্মিলিত একটা একটি আয়োজন। আমরা এই সম্মিলিত আয়োজনে আমরা সবাইকে হচ্ছে এঙ্গেজ করেছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বিশেষ করে আপনার চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, তারপরে হচ্ছে নোয়াখালী, এগুলাতে হচ্ছে যেই বন্যা পরিস্থিতিতে তৈরি হয়েছে, কিন্তু আপনারা সবাই জানেন যে আসলে আমরা সাধারণ মানুষরা যে যেভাবে পারি হেল্প করতেছি। সো আমরা মিউজিশিয়ানরা আমরা নিজেদের উদ্যোগে আমরা সবাই এখানে একটা ক্রাউড ফান্ডিংয়ের আয়োজন করেছি।
একসাথে মিলে একটা অ্যাটেম্প নিয়েছি ফ্লাড এফেক্টেড পিপল যারা আছে তাদের সাহায্যার্থে আমরা ফান্ড রেজ করছি। সো অনেকগুলো ক্রাইটেরিয়া আছে আসলে ফান্ড রেজ করা। সো আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে আমরা গানে গানে বিভিন্ন চিটাগাংয়ের বিভিন্ন স্পেসগুলোতে যাচ্ছি। গতকাল আমরা কাজীর মুক্তমঞ্চ গিয়েছিলাম, গত পরশু আমরা গিয়েছিলাম শিল্পকলা একাডেমি, সিআরভি, দেন চেরাগি পাড়ার মতো এরিয়াতে হচ্ছে আমরা ফান্ড রেজ করেছি। সো বিভিন্ন জায়গায় আমরা যেহেতু আমাদের অনেকগুলো ফ্যান ফলোয়ার্স আছে সব ব্যান্ডগুলোর, তো ভালো একটা সাড়া পাচ্ছি। Because আমরা প্রত্যেকটা জায়গায় যাওয়ার আগে আমরা কিন্তু একদিন আগে থেকে হচ্ছে এটার অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজ থেকে। আর এটা যেটা আমরা যে প্ল্যাটফর্ম থেকে আমরা করছি এটার নাম হলো পোর্ট সিটি অ্যালায়েন্স।
তাদের এই সুন্দর উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বন্যার্তদের পাশে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এ ব্যবসায়ী।
সত্যি বলতে কি খুব চমৎকার এবং ব্যতিক্রমধর্মী উদ্যোগ আমি মনে করি। এবং পোর্ট সিটি অ্যালায়েন্স নামে একটা প্ল্যাটফর্ম চট্টগ্রাম যারা ব্যান্ডের লিডারশিপ আছে, যারা ব্যান্ড মিউজিক করছে, তাদেরই বেশ কিছু পরিচিত মুখকে নিয়েই কিন্তু আমি দেখলাম আজকে হঠাৎ করে তারা আজকে দুপুর বিকেল চারটা বাজে বললো যে তারা এখানে প্রোগ্রাম করবে। আমি আর দেরি না করে আমি ঠিক আছে খালি স্পেসে করো, এবং যথেষ্ট সাড়া পেয়েছি। আমার খুলশী খুলশী টাউন সেন্টার মার্কেটের সম্মানিত ব্যবসায়ীরা যথেষ্ট তাদেরকে সাপোর্ট দিয়েছেন এবং আমি দেখছি ভালোই ডোনেশন করেছেন সবাই যার যার দোকান থেকে। এবং এটা অবশ্যই একটা মহৎ কাজ, মহৎ কাজ যে সবসময় খুলশী টাউন সেন্টার ব্যবসায়ীরা সবসময় ছিলেন, আমরা এখনও আছি। আমরা কোভিড পিরিয়ডেও যথেষ্ট ভূমিকা রেখেছিলাম এবং এখনও আছি।
এবং আমরা চাইবো এভাবে প্রত্যেকটা মার্কেটের অ্যাসোসিয়েশন যেন এই বানবাসী মানুষের পাশে তারা এগিয়ে আসে।
বন্যার্তদের সহযোগিতা বেগবান করার প্রয়াসে অর্থ সংগ্রহ করতে খুব শীঘ্রই পোর্ট সিটি অ্যালায়েন্স প্ল্যাটফর্মে বড় পরিসরে কনসার্টের আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা।
আমাদের একটা কনসার্টও আছে, আমাদের কনসার্ট ডেটটা আমরা শীঘ্রই অ্যানাউন্স করবো এবং ওটা টিকিটের বাইরে যারা দিতে চায়, টিকিটটা বেসিক্যালি একটা অ্যামাউন্ট, বাট এর বাইরে যদি কেউ ডোনেশন করতে চায়, বেসিক্যালি আমরা এই কনসার্ট পর্যন্তই আমাদের এই রোড শো যেটা বলি, এটা ক্রাউড ফান্ডিং, এটা আমরা চালিয়ে যাব এবং শেষ পর্যন্ত কনসার্ট করে দেন আমরা আমাদের ফান্ডিংটা ক্লোজ করব।
News desk, Shadhin Kantha.